আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও আসছে মেঘ বৃষ্টি, সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস, বৃহস্পতিবার মধ্যে ভয়াবহ বন্যার আশঙ্কা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ভারী ঝড় বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ুর সক্রিয়তা ও লঘুচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টির প্রবণতা সপ্তাহ জুড়েই অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির কারণে বন্যা ও ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। এ সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটে দুইশো তিরানব্বই মিলিমিটার আর চট্টগ্রামের ফেনীতে দুইশো আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, মুন্সিগঞ্জ, শিবচর, দোহার, মাদারীপুর, মুকসুদপুর, ফরিদপুর, নরসিংদী, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ফুলপুর, রংপুর, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, সিরাজগঞ্জ, বগুড়া, কুষ্টিয়া, পাবনা, সাতক্ষীরা, শ্যামনগর, নড়াইল, যশোর, খুলনা, চট্টগ্রাম, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লাকসাম, কুমিল্লা, মহেশখালী, টেকনাফ, থানচি, রাজস্থলী, রাঙ্গামাটি ও সিলেট বিভাগ সহ বরিশাল বিভাগের সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগে পাহাড়ি এলাকায় ভূমিধস এবং সিলেট ও রংপুর বিভাগে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে সিলেট ও ফেনীতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। একই সঙ্গে ভারী বর্ষণ ও ভারতের উজানে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার কারণে ফেনীর দুই উপজেলার আজ মঙ্গলবার এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই বন্যা পরিস্থিতি আগামী শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। আগামী দুদিন বঙ্গোপসাগর এরকমই থাকতে পারে। এই কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তবে শুক্রবার থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে আসতে পারে। এরপর আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্রবৃষ্টির প্রবণতা হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।